আজকে দেশ প্রবাসে এবং বিশেষ করে আমাদের কসবা আখাউর উপজেলার মুসলিম মিল্লাত বেরাদী ইসলাম যে যেখানে আছেন সকলকে আমি এই মুহূর্তে একটা বিশেষ বিষয়ে জানান দিচ্ছি যে আজকে গোটা বিশ্বের বুকে বিভিন্ন জায়গায় চরমভাবে বিভিন্ন অস্থিরতা অরাজকতা নৈরাজ্যপূর্ণ কার্যক্রম এবং বিভিন্ন প্রকার জুলো অত্যাচার এবং সাধারণ মানুষের উপরে আগ্রাসীমূলক অত্যাচার চলছে এই অবস্থায় আমরা যদি লক্ষ্য করি সবচাইতে বেশি আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয় দুইটা জায়গার দিকে তাকালে এক নম্বরে আমাদের ফিলিস্তিন দ্বিতীয়ত আমাদের ইন্ডিয়া আমাদের এই ইন্ডিয়ার দিকে তাকালে দেখতে পাই আজকে হাজারো হাজারো মুসলিম ভাই বোনদের উপরে চরমভাবে অত্যাচার নিপীড়ন জুলুম এবং দিনরাত্র গণহত্যা চলছে আবার যদি ফিলিস্তিনের দিকে তাকায় এও যেন এক নারকীয় হত্যাযজ্ঞ চলছে ফিলিস্তিনের বুকে আজকে নারী শিশু থেকে শুরু করে কেউ এই গণহত্যা থেকে বাদ নেই ফিলিস্তিনের আকাশ বাতাস ভারী হয়ে গেছে এই নারী শিশু সাধারণ মানুষের আর্তনা দে এবং তাদের মৃত্যুমুখী বুক ফাটা চিৎকারে সম্মানিত মুসলিম মিল্লাত আপনাদের সকলকে আরোজ করছি এই বিষয়ে আমাদের অনেক দায়িত্ব ছিল আজকে ফিলিস্তিনের পক্ষে আজকে বর্বর ইসরাইল জাতির এই চরম আক্রমণাত্মক তথা এই জুলুমি অত্যাচার গণহত্যার প্রতিবাদে আমরা জেহাদের মুখে আজকে ফিলিস্তিনে দাঁড়িয়ে যাওয়ার কথা ছিল কিন্তু হাইরে আমাদের পরিতাপ আমরা মুসলমান হয়ে আমরা আরেক মুসলমান পায়ের জন্য এই ক্রান্তি লগ্নে এই কঠিন দুর্যোগে এই কঠিন বিপদ সংকুল অবস্থায় আমরা কিছুই করতে পারলাম না অন্তত একটি কাজ আমাদের করতে হবে যেটা হলো ইমানটা শুধু মিটমিট করে বেঁচে থাকা আমার নবীজি বলেছেন মানরা আমিন কুমুন ইয়াস্তুদি ফি কালবিহি ফাইল্লাম ইয়াস্তুদি ফাবি লিসানি ফাইল্লাম ইয়াস্তুদি ফি দাফুল ইমান তোমরা যদি কোনো জায়গায় আল্লাহ ও রাসুল রাসুলের সীমালঙ্ঘন কোন কাজ দেখতে পাও তথা জালেমদের চরম জোরম অত্যাচার দেখতে পাও তোর সঙ্গে সঙ্গে হাত দিয়ে প্রতিহত করুক না পারলে জবান দিয়ে অন্তত প্রতিহত করো তাও না পারলে দূর থেকে হলো ঘৃণা করো এটা হলো অন্তত দুর্বল ইমানের লক্ষণ যে কোনো রকম ইমানটা বেঁচে আছে তো আমরা সাতান্নটা মুসলিম কান্ট্রি দেশ কিন্তু কোনোভাবেই আমরা পরম কোনো সাহায্যে এগিয়ে যেতে পারিনি আমাদের শাসকরাও কোনো ভূমিকা নেই নেয়নি সুতরাং এই অবস্থাতে আজকে অন্তত দূর থাকে দূর থেকে আমাদের কিছু করার নেই শুধুমাত্র এতটুকুন যে আমরা অন্তত ঘৃণা করি এই জালেমদের এই জুলুমকে আমরা দিককার জানাই ঘৃণা করি এই ঘৃণার বাসাটা আমরা আমরা সারা বিশ্বের বুকে মিডিয়ায় আমরা জাতিসংঘ ও আইসি থেকে শুরু করে সমস্ত জায়গায় জানান দিতে চাই মুসলিম বিশ্বের শাসকদেরকে জানান দিতে চাই তারা যেন ইতিমধ্যে যথার্থভাবে এই বিষয়ের উদ্যোগ গ্রহণ করে জালেমরা যেন নিরহ মুসলমান ভাই আর কোন হত্যা করতে না পারে সময় তো এই বিষয়ে ম্যাচ গ্যাদারিং ফর প্যালেস্টাইন হিসেবে আমাদের এই শিরোনামে একটি বিশাল বড় গণসমাবেশ আছে সেটি হলো আগামী ছাব্বিশে এপ্রিল শনিবার সকাল নয় কোটিকে আমি করবা আখাড়োর পক্ষ থেকে আমাদের এই বিষয়ে এই ম্যাচ গ্যাদারিং ফর প্যালেস্টাইন এই শিরোনামে আমাদের এই প্রতিবাদমূলক এই সমাবেশে গণসমাবেশে অংশগ্রহণের জন্য সকল মুসলিম মিল্লাত ভাইরা যেতে পারেন আমরা একটা প্রচার কার্যক্রম করছি করবাখর পক্ষ থেকে আমরা যাবো সিদ্ধান্ত নিয়েছি ইনশাআল্লাহ আপনাদের যে যেখানে আমার ভাইয়েরা আছেন দিদিনী ভাইয়েরা ইমানি ভাইয়েরা আপনারা শো শো জায়গা থেকে অন্তত এই দীক্ষার জানানোর জন্য জালেমদের জুলুমকে দীক্ষার জানানোর জন্য গড়হত্যা এই মুহূর্তে বন্ধ করার জন্য আমরা অন্তত ইমানই দায়িত্বে আমরা এই প্রতিবাদটি আমরা রাষ্ট্রীয়ভাবে অন্তত সকলে মিলে আমরা আজকে আমরা সর্বার্জিত করতে চাই আপনারা সকলে যাবেন সকলকে দাওয়াত দিলাম আমরা মুসলমানরা সারা বিশ্বের কাছে বিশেষ করে জালেমদের জুলুমগুলিকে তুলে ধরে আমরা সকলকে জানান দিয়ে সবাই যেন এই বিষয়ে প্রতিবাদ করেন এবং জাতিসংঘ ওয়াইসি যেন এই মুহূর্তে জরুরি সিদ্ধান্ত পদক্ষেপ নেন এই মুহূর্তে যেন প্যারিস্তানকে মুক্ত করা হয় আর যেন কোনো আগ্রাসন এই ফিরিস্তানের উপর না হয় এই বিষয়ে আমাদের এই অন্তত প্রতিবাদটা যেন আল্লাহ যেন গোটা বিশ্বের সকলকে গেনি গুণী থেকে শুরু করে এই সকলকে যেন জেগে ওঠার তথা জরুরি পদক্ষেপ নর্থ আফ্রিকা তাদেরকে দেন আমরা অন্তত এই আশাবাদটা রেখে আমরা এই কার্যক্রমটা উদযাপিত করবো আপনারা সকলে যাবেন করবার আখাউরার ভাইয়েরা ইমানি ভাইয়েরা সকলে যাবেন সকলে আর অন্য ভাইদেরকে বিষয়টা জানাবেন এবং সবাই মিলে যাওয়ার জন্য জরুরিভাবে আপনারা সশ তোকে এই বিষয়ের উপরে প্রস্তুতি গ্রহণ করেন সকলকে সুস্বাস্থ্য কামনা করে এবং এই বিষয়ে জরুরি প্রস্তুতি যাওয়ার প্রস্তুতি গ্রহণ করার জন্য জোরালোভাবে অনুরোধ রেখে শেষ করছি আল্লাহ যেন আমাদের ইমানই এই প্রতিবাদকে গণসমাবেশকে আল্লাহ কবুল করেন এবং বিশেষ করে ভারতের বুকে আমাদের পার্শ্ববর্তী দেশ এটা আমাদের করে হক হয়ে গেছে এই মুহূর্তে এই বিষয়টা নিয়ে প্রতিবাদ করা আমাদের ভারতের মুসলমান ভাই বোনদের উপরে যেন আর কোনো হত্যা গণহত্যা অত্যাচার জুলুম নিপীড়ন না হয় এটা যেন অতীব তাড়াতাড়ি অতীব শীঘ্রই এটা বন্ধ করা হয় এই বিষয় প্রতিবাদই মাঠে ময়দানে সহরাওয়ার আমরা করব আমাদের এই বিশাল প্রতিবাদ যেন জালেম শাসকদের জালেম জুলুমকারীদের নজরে আসে এবং তাদেরকে সবাই প্রতিবাদ করে এবং তারা জন্য তাদের জুলুম বন্ধ করে এই বিষয়ে আপনাদের সকলকে দাওয়া এই ইমানি এই দাওয়াত গ্রহণ করার জন্য ইমানি কার্যক্রমকে আপনারা বাস্তবায়ন করার জন্য এই বিষয়ে যথার্থভাবে প্রস্তুতি গ্রহণ করার জন্য আবার আরও রেখে শেষ করছি আসসালামু আলাইকুম